আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে দশ নাম্বার টাইপ, ওকে? আর ইতিমধ্যে আমাদের এক থেকে নয় নাম্বার টাইপ পর্যন্ত আমার ভেক্টর অধ্যায়ের শর্টকাট শেষ হয়ে গেছে। আমরা দশ নাম্বার টাইপ আজকে করাবো, আর সামনের দিন এগারো বারো তেরো এইভাবে দিতে থাকবো। মোট হচ্ছে আনুমানিক বিশটা টাইপ থাকবে, এর উপরেও যাইতে পারে, কিন্তু মিনিমাম বিশটা থাকবে টাইপ, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে এরকম দশটা বিশটা তিরিশটা চল্লিশটা এরকম করে আমরা টাইপ করে দিব, যাতে তোমাদের MCQ করতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? চলো, আজকে আমাদের আছে ভেক্টর পদার্থবিজ্ঞান প্রথম পত্র অধ্যায় দুই ভেক্টর। এখন ভেক্টর অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ এবং এর শর্টকাটগুলো খুবই মজাদার। দেখো টাইপ দশ, দশে আমরা রাখছি ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয়। এখন আমরা সবাই হচ্ছে মধ্যবর্তী কোণ নির্ণয়, এইটা তোমার যেমন হচ্ছে MCQ তে আসে ঠিক তেমনইভাবে গতেও আসে, কিন্তু গতে করতে গেলে সেটা তো সৃজনশীলের মধ্যে। এখন সৃজনশীলের মধ্যে তো তুমি আর শর্টকাট অ্যাপ্লাই করতে পারবা না, বাট তুমি MCQ তে শর্টকাট অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? এই জন্য আমরা MCQ টা দেখব। দেখো, দুইটি ভেক্টরের স্কেলার গুণফল, দুইটি ভেক্টরের স্কেলার গুণফল দেওয়া আছে, স্কেলার গুণফলের মান দেওয়া আছে, ঠিক আছে? স্কেলার গুণফলের মান আঠারো এবং এদের ভেক্টর গুণফলের মান কত বলো তো? সিক্স রুট থ্রি, এটা দেওয়া আছে। ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণটা কত হবে? ওকে, এইটা জানতে চাওয়া হয়েছে, মানে এক কথায় তোমার থিটার মানটা জানতে চাওয়া হয়েছে এখানে, ঠিক আছে? চলো আমরা সলভ করি। এখানে যে আমরা শর্টকাটটা ব্যবহার করব, দাঁড়াও, এখানে যে আমরা শর্টকাটটা ব্যবহার করব তা হচ্ছে এইটা, ওকে? শর্টকাটটা হচ্ছে theta equal to tan inverse vector গুণফলের মান ডিভাইডেড বাই তোমার ইসের স্কেলার গুণফলের মান, ঠিক আছে? মানে ভেক্টর গুণফলের মানটা উপরে রাখবা এবং স্কেলার গুণফলের মানটা নিচে রাখবা, তাহলে আর সেটার সাথে ট্যান ইনভার্স গুণ করে দিবা, যেটা আসবে ওইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? চলো তাহলে আমরা এখানে সলভ করি। এখানে সলভ করতে গেলে দেখতেছি যে theta equal to tan inverse vector গুণফলের মান ডিভাইডেড বাই স্কেলার গুণফলের মান। এখন তুমি ভেক্টর গুণফল কী ছিল বলো তো? ভেক্টর গুণফল এই যে ভেক্টর গুণফল এখানে এইটা ছিল না সিক্স রুট থ্রি, এই যে ভেক্টর ভেক্টর গুণফলের মান আমি এখানে সিক্স রুট থ্রি দিয়েছি। আর স্কেলার গুণফলের মান কত ছিল? এখানে আঠারো ছিল, সেই আঠারোটা আমরা নিচে দিয়েছি। তুমি জাস্ট এই অংশটুকু ক্যালকুলেটারে বসায় তুমি সলভ করো, দেখবা তিরিশ ডিগ্রি চলে আসতেছে। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর আমি একটা বিষয় বলে দিতে চাই, তুমি যত শর্টকাট শেখো না কেন, তুমি যদি প্র্যাকটিস, ঠিক আছে, প্র্যাকটিস যদি না করো প্লাস মুখস্থ যদি না করো, তোমাকে শর্টকাটগুলো মুখস্থ রাখতে হবে। তোমার পরীক্ষা হলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তুমি যদি প্র্যাকটিস এবং মুখস্থ দুইটার একটা যদি না করো তাহলে তুমি কোনোভাবে পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবে না। তোমার কাছে MCQ কমন থাকবে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট, একেবারে হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট তোমার কাছে MCQ কমন থাকবে, বাট তুমি কি করতে পারবে না, তুমি অ্যান্সার করতে পারবে না। কারণটা হচ্ছে যে তুমি ওই শর্টকাটে ঘুলাবা যে এইটা এই করতে বলেছে নাকি এই করতে বলেছে, মানে তোমার দুইটা তিনটা মাথায় চলে আসবে, ঠিক আছে? এই জন্য আমি বারবার বলতেছি যে যারা তোমরা শর্টকাটটা শিখতেছো তারা অবশ্যই প্রথম কথা হচ্ছে প্র্যাকটিস করবা, দ্বিতীয় কথা হচ্ছে মুখস্থ করবা। এবং মুখস্থ করার সময় এই যে শর্টকাটটা তো মুখস্থ করবাই, ঠিক আছে, এই যে শর্টকাটটা তো মুখস্থ করবাই, এই শর্টকাটের সাথে এই উদাহরণটা ঠুটস্থ রাখবে, একেবারে উদাহরণ, যাতে তোমার পরীক্ষার হলে তুমি চোখ বন্ধ করলে বুঝতে পারো যে এই শর্টকাটটা কোন কোন সূত্র দিয়ে আসছে বা এই শর্টকাটের উদাহরণ আমার হচ্ছে খাতায় কী ছিল। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে তোমরা কিন্তু অবশ্যই একটা নোট খাতা বানাবা, ঠিক আছে? একটা নোট খাতা বানাবা, একটা নোট খাতা বানাবা, যে নোট খাতা তোমার হচ্ছে প্রতিটা, এই যে তোমার হচ্ছে physics first paper and second paper মিলে মোট একুশটা অধ্যায় আছে। এখন একুশটা অধ্যায় তো আমি হচ্ছে শর্টকাট শেখাবো, তাহলে এই একুশটা অধ্যায় প্রায় একশো একশো বা দুইশো, একশো থেকে দুইশো শর্টকাট হবে। এখন এই একশো বা দুইশো শর্টকাট তুমি কী করবা, তুমি খাতায় সুন্দর সুন্দর করে নোট করবা, ঠিক আছে? খাতায় যদি তুমি সুন্দর করে নোট করো তাহলে আর তোমার কোনো সমস্যা হবে না, পরীক্ষার আগের দিন দেখে যেতে পারবা এবং পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে পারবা। বাট তুমি যদি মনে করো যে না ভাইয়া আমি হচ্ছে শর্টকাট জাস্ট মুখস্থ করবো এবং হচ্ছে প্র্যাকটিস করব এই স্লাইড দেখে দেখে, তাহলে বলবো যে বেশিক্ষণ স্থায়ী হবে না সেটা। তোমার খাতায় যদি থাকে তাহলে বেশিক্ষণ স্থায়ী হবে। এবং যখন নোট করবা তখন ছোট ছোট করে নোট করার চেষ্টা করবা, এই বড় বড় করে ম্যাথ করার চেষ্টা করবে না, ছোট ছোট, যত ছোট ছোট করে করা যায়, ঠিক আছে, যত কম সময় করা যায়। তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য।